ভিউয়ার্স, আমি এখন হিটু শেখ এর মেয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন? সে মানসিক অবস্থা আমি জানি, সেটা নিয়ে আর প্রশ্ন করব না। বর্তমানে যে অবস্থার ভিতরে আপনারা যাচ্ছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার দাদু হিটু শেখের মা খুবই জরাজীর্ণ অবস্থা আছে এবং পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, এটা নিয়ে যদি একটু বলতেন।
এটা নিয়ে সবাই তো দেখতেছে দাদির কি করুণ অবস্থা, ঘর বাড়ি পুরাই দিছে, তার নিজের জায়গা তার নামের জায়গা, তবুও সে তার বাড়িতে থাকতে পারতেছে না। গাছতলায় হেনে ওনে থেকে তার দিন রাত কাটাচ্ছে।
আপনার ভাই বোন কয়জন?
তিনজন,
ভাই কয়জন, বোন কয়জন?
ভাই দুইটা আর আমি একাই।
আপনার বিয়ে কত বছর আগে হয়?
সাড়ে সাত বছর চলতেছে।
সাড়ে সাত বছর। আপনার ছেলে মেয়ে?
আছে একটা ছেলে।
আচ্ছা, যেদিন এই ঘটনাটা শুনেন, আপনারা তো হয়তো মিডিয়াতে এসেছে, পাশাপাশি খবর পেয়েছেন, কেমন মানে নিজের কাছে একজন মেয়ে হিসাবে কেমন অনুভূতি হয় আপনার? আপনিও তো একজন মেয়ে।
তখন আমি আসলে বুঝতে পারিনি যে এরকম কিছু হয়েছে।
হুম হুম
আমি শুধু জাস্ট শুনেছি তোমাদের বাড়িতে ঝামেলা হয়েছে, তুমি আসো।
হুম হুম এটা কে বলছে?
তো বাড়ির পাশে একজন ফোন দিছিল, তো শোনার পর এসে দেখলাম সবাই বলতেছে ধর্ষণ হয়েছে,
আচ্ছা, হুম হুম
তারপরে বাবারে নিয়ে গেছে ধরে,
হুম হুম আপনি তখন শ্বশুর বাড়িতে ছিলেন?
এইটুকু। তাছাড়া জি আসছিলাম সাড়ে তিনটার দিকে।
আচ্ছা, আপনি তো এখানে শ্বশুরবাড়ি থাকলেও মাঝে মাঝে বেড়াতে আসতেন এই বাড়িতে।
জি
এই কখনো এরকম কিছু দেখেছেন যে হামিদা যে আপনার হচ্ছে সম্পর্কে কি হয়, ভাইয়ের বোনা নাকি?
জি জি।
হ্যাঁ, ভাইয়ের বউ, ওনার সাথে এরকম কোনো এগুলো আগে কোনো কথা হয়েছে বা আপনার আম্মুকে বিচার দিয়েছে যে এটা বিভিন্ন ইন্টারভিউতে বলতেছে, তখন কি আগে এরকম কোনো এটা নিয়ে সালিশ বা কিছু হয়েছিল?
না না, হামিদার সঙ্গে আমার ভালো সম্পর্ক।
হুম হুম
হামিদাও মানে আমি আমার বড় হিসেবে সম্মান করতো, সে এরকম একটা কিছু হয়েছে সে আমারে বলেনি, এবং আমিও এসব বিষয়ে কিছু জানি না, মার কাছে বলেছে কিনা।
হুম হুম
তাছাড়াও এইসব বিষয়ে যদি সালিশ বিচার হইতো তবে তাহলে তো আমি জানতাম, অবশ্যই আসতাম, দেখতাম কি হয়েছে না হয়েছে।
হুম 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 মানে এরকম কিছু আপনি শুনেননি?
না না, সবকিছু আমি শুনিনি,
আচ্ছা, এখন তো আপনার বাবা এবং ভাই সবাই জেলে, এখন আপনার জন্য জীবনটা তো অনেক ডিফিকাল্ট আগের থেকে। এখন রাস্তাঘাটে যখন বের হন তখন কি আপনাকে মানুষজন মানে দর্শকের মেয়ে এরকম কিছু বলে, বা আপনার কিরকম একটা পরিবেশে আপনি আছেন?
এরকম কিছু বলে না, মানে মানুষ তো আমার চিনতেছে না, তবুও আমার ভয় লাগে যদি কেউ আমার দেখে খারাপ কথা বলে, আমার তো রাস্তাঘাটে বেরোতে ভয় লাগে।
হ্যাঁ, হুম হুম মানে কেউ পাশ থেকে যাওয়ার সময় যদি বলে দর্শকের মেয়ে বা এরকম কিছু, যদি এরকম ফেস করেছেন এর ভিতরে কখনো?
বাড়ির পাশে আশেপাশের লোকজন তো কিছু একটা বলে, কমেন্টেই তো মানুষ, আমি আসলে কিছু জানি না, তবুও আমার যেসব খারাপ খারাপ কথা লিখতেছে।
আচ্ছা, আপনার ভাই, আপনার বাবা এখন পুলিশ হেফাজতে আছে এবং আইন মেনেই ওদের বিচার চলছে। এখন আপনার দাদির কি হবে? উনি তো ধরতে গেলে ভিটাহারা এবং রাস্তাঘাটে ঘুরছেন, এবং এটা আমার কথা না, বিভিন্ন মিডিয়াতে এসেছে। আপনিও এক জায়গায় এক একজনের বউ, আপনি চাইলে কিন্তু ওনাকে রাখতে পারবেন না। ওনার জন্য কি করণীয় বা কি করা যায় বা দেশবাসীর নিকট কি চাওয়ার আছে দাদির জন্য?
না, দাদির জন্য দেশবাসীর কাছে চাওয়ার আছে, তার জায়গায় তার জন্য ঘর করে দেয় সবাই। সরকারের কাছে অনুরোধ থাকলো, কারণ সে যদি জানতো তাহলে তার ছেলের এই কাজটা হয়তো বা করতে দিত না। মা চায় না তার ছেলে এরকম কোনো কাজ করুক।
এবং এটা তো আপনিও মেয়ে হিসাবে অনেক লজ্জার।
আমিও জানলেও এই কাজ করতে দিতাম না। আসলে আমিও তো জানি না এরকম কিছু হয়েছে, তো আমারে শুধু শুধু কেউ এর ভিতর জড়ানোর দরকার নেই। আর আমায়, আমি একটা নির্দোষ, আমারে শুধু শুধু।
হ্যাঁ, আপনাকে জড়ানোর এখানে কিছু নেই, কারণ আপনি গেলে ছিলেন না আর আপনি জানেনও না কিছু। এখন হয়তো বলতেছেন দাদির জন্য হয়তো দুই চারটা কথা বলতেছেন, এবং হাজার হলেও তো নিজেদের ভিটা,
জি জি জি
অর্থাৎ ভিটা তো আর কোনো ইয়ে করেনি, ভিটাটা তো আপনাদেরই নাকি?
জি
এখন উনি খাওয়া দাওয়া কোথায় করে জানেন? খোঁজ খবর রাখেন দাদি কোথায় খায়, কোথায় ইয়া করে? বিভিন্ন চ্যানেলে দেখি ওনার খাওয়ার কষ্ট, পানি খেয়ে জীবন ধারণ করতেছে বা ভিক্ষুকের মতো মানুষের ধারে ধারে ঘুরতেছে, এটা নিয়ে কি বলবেন?
জি। এইটা নিয়ে কি বলবো, খাবার জিনিসপাতি তো ঘরেই ছিল, সেসব পুড়িয়ে দিয়েছে। তো জনগণ ঘরের সাথে সাথে তার খাবারের ব্যবস্থাও করে দিক।
এক সময় তো আপনার একটা আর্থিক অবস্থা যথেষ্ট ভালো ছিল, আপনার বাবা বা ভাইরা ওরা রাজমিস্ত্রির কাজ করতো মোটামুটি।
জি
এখন দেখুন এই আপনার বাবার একটা ভুলকে কেন্দ্র করে, ভুল বলবো কি, এটার মতো জঘন্যতম অপরাধ আর কিছু হতে পারে না, ঠিক আছে, ঘৃণিত কাজ, এটাকে কেন্দ্র করে আজকে আপনার দাদির করুণ দশা, মানে ছেলের জন্য মায়ের, এবং পাশাপাশি আপনারও আপনারও অনেক মানে মানসিকভাবে, এবং শ্বশুরবাড়িতে আপনি একটু ছোট হয়েছেন না, আশে আপনার শ্বশুর শাশুড়ি কিছু না বললো, আশেপাশের লোকজন তো অবশ্য আপনাকে এগুলা কিরকম ফেস করছেন ওখানে, আপনাকে কিভাবে ওরা বলে, বা শ্বশুরবাড়ির লোকজন বলতে আপনার আপন শ্বশুর শাশুড়ির কথা বলতেছেন, আশেপাশে যে চাচিরা আছে বা ওরা কি ধরনের আপনার এই ঘটনার পরে কিরকম ব্যবহার করে আপনার সাথে?
জি, তা তো বলেই
কোনো খোঁটা দেয়, মানে যেরকম জালে জাল হয় না?
যেরকম ব্যবহার। না, আমি কারোর সঙ্গে তো ঝগড়া টগড়া করি না, কেউ কিছু বলিনি, আর কারোর সঙ্গে আমি কথাও বলি না।
হ্যাঁ, ঝগড়া না করলেও তো এখন মানুষ দুর্বল পালে তো খোঁটা দেয়
জি, তা তো দেবেই, মানুষ তো বলতেছে এই যে ধর্ষকের মেয়ে কিংবা অমুকের মেয়ে এরকম।
অনেক সময়, বা গলা উঁচু করে কথা বলবি না, তোর বাবা তো দর্শক, এরকম বলে না?
জি জি, এরকম তো বলাটাই স্বাভাবিক।
এখন এই এইটা আসলে আপনি একজন মেয়ে হিসাবে, Achiya তো অনেক ছোট একটা মেয়ে, আপনার থেকে অনেক ছোট, যদি এরকম একটা ঘটনা আপনার মেয়ের পেটের মেয়ের সাথে হতো, আপনারও সন্তান আছে, আপনারও ছেলে আছে, আপনি আপনি কি অনুভব করতেন বা আপনার কি রিয়াকশন হতো?
জি,
হিটু শেখের মেয়ে হিসাবে না, একজন সাধারণ মেয়ে হিসাবে আপনার মেয়ের সাথে যদি হতো।
যদি করতো তা আমার তো এরকম মনে হতো যে আইনে যে শাস্তি তাদের দেওয়া উচিত, তো সেই শাস্তিটা তারা পাক।
মানে আপনার কথা হচ্ছে আইনের শাস্তি হোক, কিন্তু ভিটা বাড়ির সাথে তো এটার কোনো
না, ভিটা বাড়ি তো পাপ করেনি, যে অন্যায় করেছে তার তো শাস্তি হচ্ছে এবং হবে।
হুম
জমিতে তো আর এই সমস্ত করিনি যে সেই জমিগুলো নিয়ে মানুষ মাদ্রাসা করবে, মসজিদ করবে, আর আমি এসে থাকবো কোথায়?
এরকম বলছে না মসজিদ করবে।
মানুষ, জি জি, আমি শ্বশুর বাড়ি থাকি, আমার তো মনে চাবে যে বাপের বাপের বাড়ি যে একদিন দেখে আসি, থেকে আসি।
হ্যাঁ
বাবা মা না থাকলেও তো মানুষের মন চায় আসতে চায় না। তো আমি এসে থাকবো কোথায়?
ঠিক, সেটাই তো।
এই যে এখন আমি আসছি, আমার নিজের বাপের বাড়ি, নিজের দাদির জায়গা, তাই আমি যেতে পারতেছি না।
অন্য বাড়িতে আমি কিন্তু ভিউয়ার্স ওনার ইন্টারভিউ নিচ্ছি আরেকটা বাড়িতে ভিউয়ার্স, কিন্তু ওই বাড়িতে যাচ্ছি মানে যেতেও পারছি না, অথচ ওনার ভিটা আরেকটা বাড়িতে গোপনে ওনার ইন্টারভিউ নিচ্ছি।
অন্য বাড়িতে দাঁড়ায় দেখতেছি, রাস্তাতে দাঁড়ায় দেখে চলে যাচ্ছি। জি
একটা কথা বলবো আমি আপনার সাথে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে হয়তো আইনের যদি সঠিক বিচার হয় বা যথাযথ বিচার হলে আপনার বাবা যদি দোষী প্রমাণিত হয়, আপনার বাবা ভাই ওদের ফাঁসি ধরন হয়ে গেল, কিন্তু এই যদি ভিটাটা যদি এইভাবে চলে যায় তখন আপনার দাদি কোথায় যাবে? ছেলে তো তার দোষে গেল, ঠিক আছে, এটার জন্য ভিটা তো আপনার দরকার নাকি?
জি জি।
সরকারের নিকট বা দেশবাসীর নিকট কি বলবেন এই ভিটা নিয়ে?
সবার কাছে অনুরোধ থাকলো যেন এই জমি নেওয়ার কথা কেউ না বলে, আরো আমার দাদি বৃদ্ধা মহিলা, সবাই মিলে তারে সাহায্য করার চেষ্টা করুক।
আপনার দাদির কি এমনি কোনো অসুখ বা শারীরিক কোনো সমস্যা আছে বলতে পারেন? আপনাদের নাতি নাতনি বলতে পারবেন, আমরা তো আর জানি না, বাইরে থেকে তো মনে হয় না কিছু, কিন্তু তারপরেও।
তার কয়েকদিন আগে থেকেই প্রেশারের ওষুধ খায় প্রতিদিন, মানে বলিছে আমার কাছে যে একশো টাকার ওষুধ লাগে।
হুম হুম
এখন তো মনে করেন বাবা নেই যে সে ওষুধ কিনে দিবে, তার তো খাওয়ারই মানে ইয়ে নেই, তো ওষুধ খাবে কোত্থেকে?
হুম পয়সা নেই। একজন মেয়ে হিসাবে এটা তো আপনার জন্য অনেক লজ্জার, লজ্জার না বলুন?
জি।
এরকম একটা পরিস্থিতির শিকার হওয়ার জন্য বাবার সাথে কি জেলে যাওয়ার সময় যাওয়ার পরে ফেস টু ফেস হয়েছেন, জিজ্ঞেস করছিলেন কেন এই কাজটা তুমি করলে, কেন আমাদেরকে লজ্জিত করলে?
তার সাথে আমার ষোলো দিনে একদিনও তার সাথে আমি কথাও বলতে পারিনি, তার সাথে দেখাও হয়নি।
কারণ আপনি তো একটা মেয়ে, আর আপনার বাবার কিন্তু মেয়ে আছে, মেয়ে থাকার পরে মানুষ আরো কি হয়, সতর্ক হয় বা তার ভিতরে একটা লজ্জাবোধ আসে। আপনি আমাকে অন্যভাবে জিনিসটা নিয়েন না, আমি আপনাকে তাহলে সে তো সে বুঝটা তার থাকা উচিত। আজকে তার জন্য আপনারা জায়গায় জায়গায় অপমানিত হচ্ছেন, হচ্ছেন না বলেন?
জি।
আপনার দাদি দাদির অবস্থা তো অবস্থা খুবই খারাপ। আর আপনাদের এই ঘটনা পুরো বিশ্বে বিশ্বে, bangladesh এ না শুধু। তো এটার জন্য বাবাদের কি বলবেন যারা কন্যা সন্তানের বাবা বা যাদের কন্যা সন্তান নেই, এই যে ঘটনাগুলো আমাদের আশেপাশে হঠাৎ করে দেশে কিন্তু এই ধর্ষণ বেড়ে গেছে, আপনি কি বলেন বাড়ে নাই? আপনি নিউজ দেখেন,
দেখি।
আগের থেকে বাড়ে নাই অনেক bangladesh এর ধর্ষণ?
জি।
এটা নিয়ে কি বলবেন, এটা কিভাবে কমানো যাবে? আপনি একজন মা হিসেবে, আপনার তো মা বা মেয়ে, কি করা উচিত, কি করলে এটা কমবে আপনার মনে হয়?
এখন যারা এইসব কাজগুলো করে তাদের যদি সঠিক নিয়মে শাস্তি দেওয়া হয় তাহলে তো আর এইসব কাজ করার সুযোগ পায় না।
ভাই, এবং ইসলামিক যে ভাবে চলা, আইন মেনে চলা, এটা হলে তো আর এই ধরনের কাজ জীবনও হয় না।
জি
আচ্ছা, এই যে ভিটা, যে ভিটা এখন নিয়ে যাবে বলছে, এই ভিটাতে তো আপনার শৈশব কৈশোর কেটেছে, অনেক স্মৃতি আছে না?
জি,
এখন যখন শুনেন যে এই ভিটা নিয়ে যাবে বা এখানে মাদ্রাসা হবে, মসজিদ হবে, তখন মনের ভিতরে একটা কষ্ট আসে না, আজকে আমি এখানে এই, এই হয়তো আম গাছে আপনি আম পাড়তেন, যে আম গাছগুলো এখন কেটে ফেলছে, এটা তো মানে বাবার ভিটার যে একটা স্মৃতি, এটা মেয়ের জন্য অনেক কিছু, মানে কেমন অনুভব হয় যখন মনে আসে যে এটা চলে যাবে?
সেইটা যদি ভাইয়া বলে বোঝানো যেত তাহলে তো বলেই বোঝাতাম। আমার ভিতরে যা হয় সেটা আমি জানি, কিন্তু এর জন্য কেউ মানে খারাপ কমেন্ট করবেন না।
না না, কেন করবে, এটা তো আপনার অধিকার।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।